ভুল তো অনেক করেছি জীবনে, কিন্তু মানুষ চিনতে যে ভুল করেছি তার জন্য আফসোস সবচেয়ে বেশি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ব্লগটা শুরু করলাম সকাল থেকে। বাংলাদেশ থেকে আসার পরে শরীরটা একদমই চলছে না। ঘরবাড়িতে অনেক কাজ ছিল, সব কিছু একটু একটু করে করে কোনো রকম গুছিয়ে নিয়েছি। আর এই কাজ করতে করতে দেখা যাচ্ছে ঠান্ডা গরমে আমার ঠান্ডা লেগে গিয়েছে, একটু জ্বর জ্বরও আছে, সব কিছু মিলিয়ে শরীরটা একদমই চলছে না। তো একটু চা বসিয়ে দিলাম। সকাল সকাল একটু চা না খেলে ভালো লাগবে না, মনে হচ্ছে মাথা চোখ সব কিছু একটু পেন করছে। তাই খুব ভালো করে মজা করে এক কাপ চা এখন বানিয়ে খাবো। নাস্তা আমার করা হয়ে গিয়েছে। আর আজকে সারা দিনের একটা ব্লগ টুকটাক করে আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। আমার নেহার বার্থডে ছিল, সেই বার্থডের ভিডিওটাও আমি একটু করে রেখেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর কি কি রান্না বান্না করেছিলাম সেটাও একটু দেখাবো। এই যে চাটা আমার হয়ে গিয়েছে, এখন এই গরম গরম চাটা খেয়ে সংসারের যত কাজ আছে সব কিছু করার চেষ্টা করব। বাংলাদেশ থেকে আসার পরে অনেকগুলো কাপড় জমে গিয়েছে, সেগুলো এখন মেশিনে দিয়ে ওয়াশ করব। আর দুবাই শহরে কিন্তু গরম, প্রচণ্ড গরম। আর এই গরমের ভিতরে যদি কাপড় চোপড়গুলো ওয়াশ করে বারান্দায় দেওয়া যায় খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। প্রতিদিন দুইবার করে মেশিন ছাড়ছি। আর একটু আমি নুডলস রান্না করে রাখছি, কারণ নেহা খুবই নুডলস পছন্দ করে। ভেবেছিলাম নেহার বার্থডে উপলক্ষে একটু ভালো মন্দ রান্না করব। আসলে মনের অবস্থাটা অতটা ভালো ছিল না, যার কারণে রান্নাবান্নার একদমই মন ছিল না। আপনাদের ভাইয়া অফিস করছে, তো ফোন করে বলে দিয়েছে যে বেশি কিছু বাসায় করার দরকার নেই, আমরা রাত্রে বাইরে নেহার পছন্দ যেই খাবারগুলো সেগুলোই খাবো। তো দুপুরে আমরা মা মেয়ে দুজন বাসায় আছি, আপনাদের ভাইয়া অফিসে আছে। তো আমি একটু লাউ ছিল ঘরে, লাউ আলু দিয়ে রুই মাছের মাথাটা একটু ঘন্ট করছি। আর ছোলার ডালটা আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, গরুর মাংস রান্না করব। বুটের ডাল দিয়ে গরুর মাংসটা খুব নেহা পছন্দ করে, তো ওর জন্য আমি এইটা রান্না করে রাখবো। এই আমাদের দুপুরের মেনুটা ছিল আর কি। আর এদিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি ক্লিন করছি। আসলে এক মাস ছিলাম না, এক মাস না থাকাতে অনেক ময়লা হয়েছে, এইদিকে ওইদিকে চিপা চোপার মধ্যে অনেক ময়লা হয়েছে, সেগুলো ক্লিন করার চেষ্টা করছি।
বিকালের দিকে নেহার জন্য একটা কেক অর্ডার করা হয়েছিল। আমরা ওয়েট করছি যে কখন কেকটা বাসায় দিয়ে যাবে। আমরা আর যাইনি, বাহিরে বের হয়নি, কারণ আপনাদের ভাইয়া তো অফিসে ছিল, যার কারণে আর বাসা থেকে বের হওয়া হয়নি। কিন্তু কেকটা আমরা মিস্টার বেকারিতে অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি ম্যান এসে দিয়ে গেল। অনেক বড় একটা সুন্দর কেক, ওর বার্থডের কেকটা এই যে এখানে লেখা আছে। নেহার মানে এই ধরনের কালারের কেকগুলো খুব বেশি পছন্দ করে, পিঙ্ক কালার। তো ওর মানে পছন্দের সাথে মিলিয়ে কেকটা অর্ডার করা হয়েছিল। আর এই যে ওর জন্য ফুলের একটা তোড়া নিয়ে আসা হয়েছিল। খুব সিম্পলভাবে আমরা বার্থডে, ম্যারেজ ডেগুলো পালন করি, জাস্ট একটু বাচ্চাদেরকে খুশি দেওয়ার জন্য, তারপরে দিনটাকে একটু মনে রাখার জন্য। ওইরকম জাঁকজমকপূর্ণভাবে কখনোই আমাদের করা হয় না। এই যে নেহাকে একটু খুশি করার জন্য এই ছোট্ট একটু আয়োজন করা হয়েছিল। নেহা কেকটা দেখে খুবই খুশি হয়েছে। আর বাচ্চারা আসলে একটু ওদেরকে নিয়ে, ওদেরকে একটু প্রাধান্য দিলে, ওদেরকে একটু গুরুত্ব দিলে ওরা কিন্তু অনেক খুশি হয়। আর যে সকল মানুষদেরকে সারা জীবন এতটা গুরুত্ব দেওয়ার পরও যাদের আমি প্রিয় হতে পারিনি, তাদের কৃতজ্ঞতা জানাই। সময়ের সাথে সাথে তারা আমাকে বুঝিয়ে দিয়েছে আসলেও আমি তাদের প্রিয় হতে পারিনি। আসলে যেখানে স্বার্থ থাকে সেখানে কেউ কারো প্রিয় হয় না, প্রয়োজন হয়। হঠাৎ করেই কবি কাজী নজরুল ইসলামের একটা কথা আমার মনে পড়ল, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। আপনের জন্য যাই করা হোক না কেন মনে রাখে না, কিন্তু পরের জন্য কিছু করলে তারা, যদি আমি দুনিয়াতে নাও থাকি, আমার নামটা করবে। এই যে কেকটা সুন্দর করে টেবিলে রেডি করে নিয়েছি। আপনাদের ভাইয়া চলে এসেছে, আমরা ওয়েট করছি, ও একটু ফ্রেশ হয়ে আসলেই কেকটা কাটবে নেহা। আর এই যে নেহা একটু রেডি হয়েছিল। বাংলাদেশে আমরা গিয়েছিলাম, ভেবেছিলাম আমার ভাইয়ের জন্য মেয়ে দেখা হবে, মানে মেয়ে মানে পাত্রী ঠিকঠাক হলেই বিয়ে আমরা দিয়ে ফেলবো, কিন্তু দেশের এই পরিস্থিতিতে কোনো কিছুই সম্ভব হয়ে ওঠেনি। তাই আমরা ওখানে কোনো রকম মেয়ে দেখতেও পারিনি, আর বিয়ের কথা মাথায় আনতেও পারিনি, কারণ দেশের পরিস্থিতি ওইরকম ছিল না। তো নেহা মামার বিয়ে উপলক্ষে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে গিয়েছিল। ও বলছিল মামার যদি বিয়ে হয় তাহলে আমি এই ড্রেসগুলো ওখানে পরবো। বাচ্চারা খুব এক্সাইটেড থাকে, ওরা থ্রি পিস তো এমনিতে নর্মালি পরে না, তারপরেও বেশ কয়েকটা থ্রি পিস নিয়ে গিয়েছিল। তো আজকে একটা থ্রি পিসও বের করেছে, সেই থ্রি পিসটা পরলো, যেটা মামা বিয়ে হলে আমি ওই দিন এটা পরতাম, তো সেটা আজকে পরি আমার বার্থডের দিন। তো আমার মেয়ে আর ওর বাবা সুন্দর করে কেক কাটছে। আপনাদের ভাইয়ার মর্নিং ডিউটি ছিল, ভোর 5টার সময় বের হয়ে গিয়েছে আর 7টা বাজে বাসায় এসেছে। তারপরও মেয়ের কথা শোনার জন্য, রাখার জন্য ও রেডি হয়ে, তাড়াতাড়ি রেডি হয়ে কেকটা কাটলো। আর রাতে আমরা বাইরে যাব। নেহা খুবই পছন্দ করে কেএফসি খেতে। ওকে জিজ্ঞেস করা হয়েছিল সে কি খেতে চায়, সে বলল সে কেএফসি খেতে চায়। তো আমরা বললাম ঠিক আছে, এশার নামাজটা পড়ে আমরা বাইরে যাব। আর আমি ভিডিও করছিলাম, আমি বুঝতে পারি নাই ভিডিওটা একদম স্লো করে করা হয়েছে। আসলে খুব তাড়াহুড়ার মধ্যে তো ভিডিওটা করেছি, খুব স্লো হয়ে গিয়েছে ভিডিওটা, একটু ফাস্ট হলে ভালো হতো। আমরা কেকটা কেটে কেকটাই বিকালে খাবো আর এক কাপ চা খাবো। বাংলাদেশ থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম, বাসায় মিষ্টি ওরকম কেউ লাইক করে না, তারপরেও দেশে গেলে মিষ্টি দেখলে লোভ সামলাতে পারি না, একটু হলেও মিষ্টি আনতে হয়। আমি প্রায় 3-4 কেজি মিষ্টি নিয়ে এসেছি, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। সেটা বের করতে চেয়েছিলাম, কেউ খেতে রাজি হলো না। এখন আমরা শুধু কেকটাই খাবো। আর নেহা খুব সুন্দর করে একটু ছবি তুলতে চাচ্ছিল যে আমাকে কয়েকটা ছবি তুলে দাও, তো আমি নেহাকে কয়েকটা ছবি উঠিয়ে দিয়েছি। আমার ছোট্ট একটা সংসার, আমার দুই মেয়েকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, অনেক সুখে আছি। এই জিনিসটা অনেকের কাছে পছন্দের না, বিশেষ করে আত্মীয় স্বজনদের কাছে জিনিসটা যে এতটাই অপছন্দের সেটা আমি এবার দেশে গিয়ে বুঝতে পেরেছি। অনেকেই তো আমাকে অনেক কথা শুনিয়েছে, তাদের মতে আমি একটা ছোট লোক, আমি লাখ লাখ টাকা বিদেশে ইনকাম করি, তারপরেও আমার মন বড় না, কারণ আমি সব কিছু আমার হাতে রাখার চেষ্টা করি, সব কিছু মানুষের হাতে ছেড়ে দেই না। এই ধরনের কথাগুলো যখন শুনেছি এবার বাড়িতে গিয়ে, মানে ঢাকায় গিয়ে, তখন কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়েছিল। দুবাই আসার পরে আপনাদের ভাইয়া বলল, মানুষ এগুলো বলবেই, মানুষ এগুলো হিংসার থেকে বলে, এই সমস্ত কথায় কান দিবা না, মানুষ এগুলো বলে যাতে আমরা খুশি থাকতে না পারি, হ্যাপি থাকতে না পারি। তো এই যে মেয়েকে নিয়ে চলে আসছিলাম কেএফসি খাওয়ার জন্য সিটি সেন্টারে। নেহা কিন্তু অনেক খুশি আজকে, ওর পছন্দের একটা কেক কেনা হয়েছে, ওকে বাইরে নিয়ে আসছি ঘোরানোর জন্য, বাইরে খাওয়ানোর জন্য নিয়ে আসছি। আর ওকে একটু শপিংও করে দিয়েছি। ও অনেক খুশি, নিজের বাচ্চাদের জন্য একদম অনেক কিছু করতে হয় না, অল্পতেই ওরা অনেক খুশি হয়ে যায়। আর মানুষের জন্য দেখেছি আমি আমার এই জীবনে যে অনেক কিছু করেছি, অনেক দিয়েছি, তারপরেও দেখা যায় ক্ষণিকের জন্য সেই আনন্দটুকু থাকে, পরে দেখা যায় যে তারা খুশি হয় না। আগেও অনেকবার বুঝেছি যে মানুষের জন্য করলেও তারা হ্যাপি হয় না, তারপরও মনে লাগতো না, কেন যেন এখন থেকে মনে হয় মানুষের চেহারা দেখে কোনো কিছু বুঝলে সেটা আমার অনেক কষ্ট লাগে। আর কষ্ট লাগে বলেই আমি আমার ভিডিওর মাধ্যমে সেগুলো একটু প্রকাশ করার চেষ্টা করি। তো এই যে বাসায় চলে এসেছি, ভিডিওটা আর বড় করছি না, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।